বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। বুঝতে পারছেন আমি Vaishnoa দেবীর মন্দির থেকে ভিডিওটা করছি। তো দশমীতে এখানে প্রসাদ বিতরণ করা হয়েছিল, সেই প্রসাদ বিতরণ অনুষ্ঠানে আমিও গেছিলাম, আমিও প্রসাদ নিয়ে এসেছিলাম। তো থাকুন আমার এই ভিডিওতে, দেখুন এই ভিডিওটা, এখানে কিভাবে প্রসাদ বিতরণ হয়েছিল। আর সকাল থেকেই রান্না বান্না শুরু হয়ে গেছিল। বাবা, কি কি রান্না হয়েছে? আর ফ্রাইড রাইস, আলুর দম। এই আলুর দম কতগুলো হয়েছে, প্রায় কতটা। ও ফ্রাইড রাইস খাওয়া হয়ে গেছে। ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে, আর কিছু না?
না, আর ওই মন্দিরে।
ও তুমি এখানে, তুমি রান্না করো? হ্যাঁ। সন্ধে সাড়ে সাতটা আটটা নাগাদ থেকে প্রসাদ বিতরণ শুরু হয়েছিল। আর প্রসাদে ছিল আলুর দম, ফ্রায়েড রাইস আর হচ্ছে বোঁদে। এই মন্দিরের অনার হচ্ছে এনার হাজব্যান্ড আর এনারা, সেই জন্য উনি এখন মন্দিরে প্রসাদটা নিয়ে যাচ্ছেন মাকে দেওয়ার জন্য, মায়ের কাছে অর্পণ করে আসবেন, তারপরে সবাইকে বিতরণ করা হবে।
প্রসাদ দেওয়া আরম্ভ হয়ে গেছে, আপনারা সবাই লাইনে থাকুন, সারিবদ্ধ হবেন। সবার মায়ের ভোগকে সবাইকে দেওয়া হবে, সবাই মায়ের ভোগ নিন। হ্যালো হ্যালো, আমাদের মায়ের মন্দির থেকে মায়ের।
হ্যালো, শ্রী শ্রী মা Vaishnoa দেবীর মন্দিরের পক্ষ থেকে সকল পল্লীবাসীকে জানানো হচ্ছে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই লাইনে থাকুন, সারিবদ্ধ লাইনে থাকুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মায়ের ভোগ দেওয়া পরম আরম্ভ হবে। আপনারা সবাই মিলে থাকুন, কোনো অসুবিধা নেই।
না না, ভিডিওটা করছি।
মায়ের ভোগ খাওয়ার জন্য আছে, আপনারা সবাই মায়ের ভোগ নেন।
লাইন হয়েছিল বিশাল, একটা স্ট্রিট পার হয়ে আরেক আর একটা স্ট্রিট চলে গেছিলো। আর এই যে এটা হচ্ছে লাস্ট লাইন, লাইনের লাস্ট। আমি যতক্ষণ এসেছিলাম সেখানে এখান থেকে লাইন ছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই স্ট্রিটটাই হয়েছে পুজোটা।
পাঠিয়ে দাও মান্দা, এখানে একটু বোঁদেটা পাঠিয়ে দাও। মন্দির পরিসরে কেউ প্রসাদ নিয়ে ঢুকবেন না, মন্দিরের ভিতর কেউ প্রসাদ নিয়ে ঢুকবেন না। মন্দিরের তিন সাইডের রাস্তায় যারা বাইক এবং স্কুটার রেখেছেন তারা বাইক এবং স্কুটার গুলো সরিয়ে নেবেন। মন্দিরের তিন সাইডের রাস্তায় তারা বাইক স্কুটিগুলো সরিয়ে নেবেন। আমাদের এখানে যে জলের ট্যাঙ্কিটা আছে, অযথা এই জল নষ্ট করবেন না, এটা রান্নার কাজে লাগছে। জলের যে ট্যাঙ্কিটা আছে ওই জলে কেউ হাত ধুয়ে জল নষ্ট করবেন না, ওই জল রান্নার কাজের জন্য। মন্দির পরিসরে যে জলের ট্যাঙ্কিটা রয়েছে, অযথা ওই জলের ট্যাঙ্কি থেকে জল নষ্ট করবেন না, ওই জল রান্নার জন্য রাখা রয়েছে। মন্দির পরিসরে যে জলের ট্যাঙ্কি রয়েছে, অযথা কেউ ওই জল নষ্ট করবেন না, ওই জল রান্নার কাজের জন্য। যারা প্রসাদের লাইনে আছেন প্রসাদের লাইনে দাঁড়ান, ধীরে সুস্থে এগিয়ে আসুন। খুব সুন্দরভাবে আমাদের এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ সংগ্রহ করে এগিয়ে যান। প্রসাদ নিয়ে প্রসাদ সংগ্রহ করে আপনারা আস্তে আস্তে এগিয়ে যান। প্রসাদ সংগ্রহ করে আপনারা আস্তে আস্তে এগিয়ে যান।
মন্দির পরিসরে কেউ প্রসাদ নিয়ে ঢুকবেন না। আমাদের আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমরা বারবার বল
আমাকে বেশি দূর থেকে লাইন দাঁড়াতে হয়নি। এই যে এই বন্ধুটা যেটা হাত দেখালো, ওর লাইনেই আমি দাঁড়িয়ে পড়েছি, সেই জন্য আমাকে বন্ধু পেয়ে আমাকে আর বেশি দূরের লাইনে দাঁড়াতে হলো না।
লাইনে দাঁড়ান, খুব তাড়াতাড়ি এখানে প্রসাদ দেওয়া হয়ে যাচ্ছে। প্রত্যেকে প্রসাদ সংগ্রহ করুন এবং অপরকে প্রসাদ পেতে সাহায্য করুন। প্রসাদ দেওয়া হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা একটু খালি করে দেবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে এখানে আপনারা দাঁড়িয়ে কেউ প্রসাদ খাবেন না। আমরা যেখানে অনুরোধ, আপনারা এই চত্বরে দাঁড়িয়ে কেউ প্রসাদ পাবেন না। তাড়াতাড়ি প্রসাদ নিয়ে একটু তাড়াতাড়ি এগিয়ে যাবেন। এই চত্বরে দাঁড়িয়ে কেউ প্রসাদ খাবেন না। আপনাদের কাছে অনুরোধ, এই চত্বরে দাঁড়িয়ে কেউ প্রসাদ খাবেন না। মন্দির চত্বরে দাঁড়িয়ে কেউ প্রসাদ খাবেন না। মন্দিরের ভিতর কেউ প্রসাদ নিয়ে প্রসাদ খাবেন না। যারা প্রসাদ নিচ্ছেন তাদের কাছে অনুরোধ, প্রসাদ খেয়ে যত্রতত্র পাতা ফেলবেন না। পরিবেশ পরিষ্কার রাখবেন। ধীরে সুস্থে এগিয়ে যান প্রসাদ নিয়ে, লাইন যতই বড় হোক। আমাদের এখানে খুব তাড়াতাড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আপনারা প্রসাদ নিন, আস্তে আস্তে এগিয়ে আসুন। আপনারা লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়িয়ে প্রসাদ সংগ্রহ করুন। আমাদের এখানে খুব শীঘ্রই প্রসাদ দেওয়া হচ্ছে, বেশিক্ষণ লাগবে না। আপনারা একটু ধৈর্য ধরে লাইনে দাঁড়িয়ে প্রসাদ সংগ্রহ করুন। একটু ধৈর্য ধরে লাইনে দাঁড়িয়ে প্রসাদ সংগ্রহ করুন, প্রত্যেকে প্রসাদ পাবেন। একটু ধৈর্য ধরে লাইনে দাঁড়িয়ে প্রসাদ সংগ্রহ করুন।
একটা বিশেষ অনুরোধ, আপনারা যারা রাস্তার উপর গাড়ি রাখছেন, মন্দিরের তিন সাইডে রাস্তাগুলো যারা গাড়ি রাখছেন, গাড়িগুলো সরিয়ে নিন, গাড়িগুলো সরিয়ে নিন। আমাদের লাইনটা দীর্ঘায়িত হচ্ছে। লাইন সাইডে যে রাস্তা রয়েছে সেই রাস্তার উপর যারা গাড়ি রেখেছেন তারা বাইক স্কুটিগুলো সরিয়ে নিন।
ঘরে এসে আমরা দুজনে এই প্রসাদটা খেলাম।